তো হ্যালো এভরিওয়ান, দেখো এই ভিডিওতে আমরা দুটো প্রশ্ন সমাধান করব। ফার্স্ট কোয়েশ্চেনটা একদম ইজি, জাস্ট সেকেন্ডে অ্যান্সার হবে। সেকেন্ড প্রশ্নটা একটু বোঝার, সেজন্য প্রত্যেকে প্রথম প্রশ্নটা আগে দেখে নাও, তারপর দ্বিতীয় প্রশ্নটা দেখবে। প্রথম প্রশ্নটা Kolkata Police SI সার্জেন্টে 2021-এ এসেছিল। বলা হয়েছে 30টি অখণ্ড সংখ্যার যোগফল কত, যোগফল কত সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। মনে রাখবে পরপর অখণ্ড সংখ্যা মানে কি, ন্যাচারাল নাম্বার মানে 1 থেকে শুরু করে 1 2 3 এরকম করে করে 30 পর্যন্ত। আমরা কি বলেছিলাম যে গড় মানে সবসময় মাঝের সংখ্যাটা হয়, কিন্তু মাঝের সংখ্যাটা আমরা কি করে বের করব সেটা তো করা যায় না। সেই জন্য আমরা কি করব, 30টি অখণ্ড সংখ্যার যোগফল, মাঝের সংখ্যাটা কত যদি তোমাকে বলা হতো বা গড় কত বলা হতো সেটাও আমরা সেক্ষেত্রে বের করতে পারতাম। ঠিক আছে, বলা হয়েছে যে এর যোগফল কত বের করতে বলা হয়েছে, তাহলে লাস্ট সংখ্যা 1 2 3 4 এরকম করে করে আমাদের 30টা সংখ্যা রয়েছে। গড় বের করার সূত্র, ফার্স্ট সংখ্যা আমাদের কত 1, লাস্ট সংখ্যা কত 30, তাহলে যোগ করে দাও লাস্ট সংখ্যা প্লাস ফার্স্ট সংখ্যা বাই আমাদের কি করে দাও 2 ইন্টু টোটাল নাম্বার অফ সংখ্যা কত আছে 30, সেইটা 30 করে দাও। এটা হলো আমাদের সূত্র। ঠিক আছে, ফার্স্ট সংখ্যা লাস্ট সংখ্যা বাই 2 ইন্টু ফার্স্ট সংখ্যা প্লাস লাস্ট সংখ্যা বাই 2 ইন্টু 30 করে দাও। 2 দিয়ে কাটলে এটা আমাদের 15 হয়ে যায়। 15 গুণ 31 যদি আমরা করে দিই, 15 গুণ 31 যদি করে দাও আমাদের 15কে 15 5 হাতে আমাদের 1, 3 15 45 একে 46, অর্থাৎ 465, অর্থাৎ সি যেটা রয়েছে সেটা আমাদের অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা, যদি বলা হতো গড় কত, তাহলে 30 প্লাস 1/2 অর্থাৎ 15.5, এটা আমাদের অ্যান্সার চলে আসতো যদি গড় বলা হতো। ঠিক আছে, বুঝতে পেরেছো? তো চলো এবার আমরা যে প্রশ্নটা সমাধান করাবো বলেছি তোমাদেরকে নেক্সট সেই প্রশ্নটার দিকে আমরা চলে যাই। ঠিক আছে, বলা হয়েছে তিনটি সংখ্যার গড় হলো 80, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণের থেকে 10 বেশি, দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যার 3 গুণের থেকে 10 কম, তাহলে ছোট সংখ্যাটি কত বের করতে বলা হয়েছে। তা কিভাবে করবে, তিনটে সংখ্যার গড় হলো 80, মানে টোটাল কত তিনটে সংখ্যার হলো 240। আমি ফার্স্ট সেকেন্ড থার্ড, এইটা ফার্স্ট, এটা সেকেন্ড, এটা হলো থার্ড, তিনটে সংখ্যা। হ্যাঁ, এখন বলা হয়েছে কি তৃতীয় সংখ্যার থেকে 3 গুণের থেকে 10 কম, তাহলে আমি তৃতীয় সংখ্যাটা যদি এক্স ধরি তাহলে দ্বিতীয় সংখ্যাটা হবে কি এর 3 গুণ অর্থাৎ 3x, হ্যাঁ, তার থেকে কি হয়ে যাবে 10 কম। আবার প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণের থেকে 10 বেশি, মানে দ্বিগুণ কত 3x minus 10, এইটা, তাহলে এর দ্বিগুণ হবে 3x minus 10, হ্যাঁ, তার থেকে কত বেশি 10 বেশি, এটা করে দাও, তাহলে এটা এসে দাঁড়ায় কত 6x minus 10 দুগুণি 20 প্লাস 10, তাহলে কত হয়ে যায় আলটিমেটলি 10 এসে দাঁড়ায়। এইটা কত হলো 3x minus 10, আর এটা হলো আমাদের x হয়ে গেল। তাহলে এই তিনটে সংখ্যার মোট কত এসে দাঁড়ালো, মোট সমষ্টি যদি আমরা বের করি আমরা বলতে পারি 6x 3x 9x আর একে 10x, 10x minus 10 আর 10 কত হয়ে গেল মাইনাস 20, এটা হলো টোটাল। কিন্তু আমাদের অনুযায়ী কত এসে দাঁড়িয়েছে, এটা is equal to 240 এসে দাঁড়িয়েছে। তাহলে এক্স এর ভ্যালু কত এসে দাঁড়াবে, এক্স এর ভ্যালু দাঁড়াবে 240 20 260, 260 বাই আমাদের কত হয়ে যাবে 10, কেটে দিলে আমাদের অ্যান্সার কত হয়েছে 26, অর্থাৎ ডি যেটা রয়েছে ডি কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তো ফ্রেন্ডস এরকম আরো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে কিন্তু অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব করে নাও। বুঝতে পেরেছো? যদি না বোঝো আমি আবার বিষয়টা বলে বোঝাচ্ছি। প্রথম সংখ্যা বলা হয়েছে তৃতীয় সংখ্যার থেকে দ্বিতীয় সংখ্যাটা হলো আমাদের কি 3 গুণের থেকে 10 কম, তার মানে 3x minus 10 হয়ে গেল।
তৃতীয় সংখ্যাটা যদি আমাদের 3 মানে এক্স হয়, তাহলে দ্বিতীয় সংখ্যাটা কি হবে? 3x minus 10, 10 কম। আবার বলা হয়েছে দ্বিতীয় সংখ্যাটি হলো প্রথম সংখ্যাটি হলো দ্বিতীয় সংখ্যার, দ্বিতীয় সংখ্যা কত? 3x minus 10, তার দ্বিগুণের থেকে 10 বেশি। তাহলে দ্বিগুণ মানে কত? 2 into 3x minus 10 plus 10, অর্থাৎ 6x minus 20 plus 10, অর্থাৎ যেটা করলাম 6x minus 10 এসে দাঁড়ায়। তিনটে সংখ্যার মোট কত হয়ে গেলো? 6x 3x আর x, 10x minus 20 is equal to কত হয়ে যাবে? আমাদের আগে কত বেরিয়ে গেছে? তিনটে সংখ্যার গড় হলো 80, মানে টোটাল 240, 240-এর সঙ্গে সমান করে দিলাম, তাহলে এক্স এর ভ্যালু 26 চলে এলো। ঠিক আছে, তো ফ্রেন্ডস এরকম আরো ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব।